প্রতিমাটা তৈরি করা হচ্ছে এই সম্পূর্ণ কিন্তু কাঁচ দিয়ে, কাঁচের ছোট ছোট টুকরো কেটে সেইগুলো সেটিং করে কিন্তু খুব যত্ন সহকারে এই প্রতিমাটা তৈরি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ পুরো ফাঁকা ফাঁকা, এই সব কিন্তু কাঁচ দিয়ে ঢেকে দেওয়া হবে। মানে মোট কথা হচ্ছে প্যান্ডেলটা সম্পূর্ণ কাঁচের।
আর লাইটিং এ কি কোনো বিশেষ চমক থাকছে?
হ্যাঁ, লাইটিং এ চমক থাকছে, কিছুটা হিন্টস দিতে পারি, হয়তো আমরা কালীনারায়ণপুরে সবাই কম বেশি দেখেছি, ওইরকম কিছুটা হতে পারে।
আচ্ছা,
আর শোনা যাচ্ছে এবার আড়ংঘাটায় ধামাকা হতে চলেছে। কি ধামাকা সম্পূর্ণ কিন্তু আমার আজকের আমার এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলবো। তো দর্শক নমস্কার, লাইফ অফ কেডি নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকে আমি আছি কিন্তু আমার শহর আড়ংঘাটা। আড়ংঘাটায় তোমরা জানো হয়তো আড়ংঘাটার আশেপাশে যারা থাকে রানাঘাট এই অত্র এলাকার মধ্যে, বিশেষ করে নদিয়া জেলার মধ্যে সব থেকে ভালো সব থেকে ভালো যে মানে কালী পুজোগুলো হয় সেটা কিন্তু আড়ংঘাটায়। আর এইখানের বিশেষ করে যে প্রধান আকর্ষণ সেটা হচ্ছে এক মাঠে চারটে প্যান্ডেল, যা অন্য কোথাও দেখা যায় না, কিন্তু সেইখানে সেটা কিন্তু এই আড়ংঘাটাতেই দেখা যায়। আর এই আড়ংঘাটায় যে চারটে প্যান্ডেলগুলো বা আশেপাশে যে প্যান্ডেলগুলো কি কোথায় কি হচ্ছে, আর শোনা যাচ্ছে এবার আড়ংঘাটায় ধামাকা হতে চলেছে। কি ধামাকা সম্পূর্ণ কিন্তু আমার আজকের আমার এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলবো। তো সবকিছু জানতে আমার এই ভিডিওটা তুমি সম্পূর্ণ দেখো। আর কোন প্যান্ডেলটা কি হচ্ছে, তার বাজেট কত, সব সেক্রেটারির সাথে কথা বলে তোমাদের বিষয়টা জানাবো, যে এখানে কিভাবে আসবো, কোনটার পরে কোনটা দেখলে সুবিধা হবে, সম্পূর্ণ রোড ম্যাপটা আমি কিন্তু এই ভিডিও শেষে বলে দেবো। তো তোমরা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। সর্বপ্রথম আমি কিন্তু এখন আছি ইয়াং স্টারের সামনে। Young Star ক্লাব মাঠে যে চারটে পুজো হয় তার মধ্যে দক্ষিণ কর্নারে যেটা যে পুজো মণ্ডপটা আছে সেটা হচ্ছে Young Star. প্রতি বছর এরা কোনো না কোনো ধামাকা দিয়ে থাকে। আর এবারে ধামাকা হচ্ছে সেই হিন্দি সিনেমা প্রেম রতন ধন পাওয়ের যে শীষমহল, শীষমহল এর আদলে কিন্তু এই পুজো মণ্ডপটা তৈরি করা হচ্ছে। তো চলো আমরা এখানে যে সেক্রেটারি আছে বা যে দায়িত্বে আছে তার মুখ থেকে পুরো বিষয়টা শুনে নিই।
এবছর আমাদের চব্বিশ বছর পূর্ণ করে আমরা পঁচিশ বছরে পা দিয়েছি। এবার আমাদের রজত জয়ন্তী বর্ষ।
আর এবার আচ্ছা, এবার আপনাদের রজত জয়ন্তী বর্ষ, এবার বছর আপনাদের থিম কি থাকছে?
হ্যাঁ, আমাদের থিম থাকছে আশা করি প্রেম রতন ধনপায় সিনেমাটা সবাই দেখেছে কম বেশি, সালমান খানের। তো ওখানে একটা কাচের মহল ছিল, শীষমহল। তো সেই শীষমহলের আদলেই এই মণ্ডপটা তৈরি হচ্ছে। পুরোপুরি কাচের কাজ হবে, ভিতরে মাতৃ প্রতিমাটাও কাচের।
আর মাতৃ প্রতিমা বলতে কি যেই মাতৃ প্রতিমা কাচের তৈরি হচ্ছে সেটাই কি পুজো করা হবে নাকি আলাদা করে?
না না না, পুজো হবে যে প্রতিমা সেটা আলাদা।
আলাদা।
এবং আমাদের মা কালীর সঙ্গে বজরংবলীরও পুজো করা হয় এবং দুটো প্রতিমাই আমাদের ছাব্বিশ তারিখে আনা হবে।
ভেতরে গিয়ে আপনার সাথে দেখবো যে ভেতরে পুজো মণ্ডপ আপাতত কেমন তৈরি হচ্ছে। তার আগে একবার জিজ্ঞেস করে নেবো অ্যাপ্রক্সিমেটলি আপনাদের বাজেট কত, সেটা কি বলা যাবে?
অ্যাপ্রক্সিমেটলি ধরুন আমাদের এবছর যেহেতু পঁচিশ বছর, তো পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা বাজেট নিয়ে আমরা মোটামুটি নেমেছি। আমাদের প্রত্যাশা রয়েছে, দেখুন একই মাঠে চারটে পুজো এরকম তো খুব একটা দেখা যায় না, তো সেখানে দাঁড়িয়ে প্রতি বছরই এখানে বহু লোকের সমাগম হয়, লক্ষাধিক মানুষের সমাগম। তো আশা করছি এবছর আরো বেশি মানুষ আসবে। তোমাদের দৌলতে ভিডিওটা যখন সবার কাছে পৌঁছাবে তো আশা করা যায় আরো বেশি মানুষ আসবেন। এবং আমাদের এই যে পুজো মণ্ডপ হচ্ছে, আমার মনে হয় না এরকম পূজা মণ্ডপ আড়ংঘাটায় কোনোদিন হয়েছে এর আগে। এর আগেও অনেক ক্লাবের পঁচিশ বছর হয়েছে বা ইয়ে হয়েছে, তবে আমার মনে হয় আড়ংঘাটার ইতিহাসে সব থেকে সেরা পূজা মণ্ডপ এটাই হতে চলেছে এখনো।
আর লাইটিং এ কি কোনো বিশেষ চমক থাকছে?
হ্যাঁ, লাইটিং এ চমক থাকছে, কিছুটা হিন্টস দিতে পারি, হয়তো আমরা কালীনারায়ণপুরে সবাই কম বেশি দেখেছি, ওইরকম কিছুটা হতে পারে।
আচ্ছা, এবার দাদা
আর এটা কাচের কাচের কাজ হবে যেহেতু, তো এখানে লাইটটা পড়লে আশা করি খুব ভালো লাগবে দেখতে।
কতদিন আগ থেকে পুজোটা, পুজোর প্রস্তুতিটা শুরু হয়েছে?
এটা রথযাত্রার দিন থেকে শুরু হয়েছে, সাত জুলাই।
রথযাত্রার দিন থেকে, তাই তো?
হুম, খুঁটি পুজোর মাধ্যমে আমরা পঁচিশটা ঢাক নিয়ে এরকম শুরু
খুঁটি পুজোর মাধ্যমে শুভ উদ্বোধন হয়েছে।
আর এবছর হচ্ছে ওপেনিং কবে রয়েছে?
করেছি। এটা আমাদের ওপেনিং রয়েছে সাতাশে অক্টোবর।
সাতাশে অক্টোবর, তাই তো? তার মানে দশ
চলচ্চিত্র শিল্পী রুকমা রায় আসছেন, ওরফে কিরণমালা, আমরা সবাই কম বেশি চিনি। আর এছাড়াও আঠাশ ও উনত্রিশ তারিখেও প্রোগ্রাম আছে। আঠাশ তারিখে আসছে অন্তরা সরকার উৎপল দে এবং উনত্রিশ তারিখে আসছে বুলেট বি ওয়ান,
বিশেষ কারুর হাত দিয়ে উদ্বোধন হচ্ছে।
চলচ্চিত্র শিল্পী রুকমা রায়।
তো চলো বন্ধুরা, এবার আমরা একটু ভিতরের দিকে যাই। এই দেখতে পাচ্ছ এখানে হবে প্রবেশ পথ, আর এই প্রবেশ পথ দিয়ে প্রবেশ করে এই যে ভিতরে যে গেট আপটা তোমরা দেখতে পাচ্ছ, কাজ এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, হচ্ছে যেহেতু হাতে কয়েক হাতে গোনা কয়েকদিন আছে, আর তিন চার দিন পরে কিন্তু উদ্বোধন, তাই কাজ কিন্তু জোর কদমে চলছে। দেখতে পাচ্ছ কাজ হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের মাতৃ প্রতিমা, যদিও কাজ একটু বাকি আছে এখনো, পুরোটাই কাচের তৈরি, ছোট ছোট কাচ কেটে, মানে অনেকদিন সময় ধরে ছোট ছোট করে কাচ কেটে আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের এটা সম্পূর্ণ করা হবে। এই এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা উপরে এই যে গ্যাপগুলো দেখছি, এই পুরোটা এর মধ্যে সেট করে, এটাও পুরো কাচের। এই যে চারিদিকে ইয়ের মতো দেখতে পাচ্ছি আমরা, এই যে অনেকটা কি বলবো বাড়ির উপরে যেগুলো থাকে, এটা পুরো কাচের। ওই যে আমরা জানলার মতো দেখতে পাচ্ছি, ওর যে পাশে ফাঁকাগুলো রয়েছে ওইগুলোতেও আমরা ওই কাচ কেটে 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 বসানো হচ্ছে। অনেকজন কাজ করছেন। কাচ কাটার আমাদের যে ইয়ে সেট আপটা রয়েছে সেটা একটু বাইরের দিকে করা হয়েছে, ওখান থেকে কাচ এনে এনে আঠা দিয়ে ধীরে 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 লাগানো হচ্ছে। আর বাইরে একটু পাহাড় টাইপের থাকবে, যেটা দিয়ে জল পড়ার সিস্টেমও করা হবে, যেটা ছিল অলরেডি সিনেমাতে সেরকমই করা হবে।
আচ্ছা।
তো দর্শক দেখতে পাচ্ছ যে প্রতিমাটা তৈরি করা হচ্ছে, এই সম্পূর্ণ কিন্তু কাঁচ দিয়ে, কাঁচের ছোট ছোট টুকরো কেটে সেইগুলো সেটিং করে কিন্তু খুব যত্ন সহকারে এই প্রতিমাটা তৈরি করা হয়েছে। তো দর্শক এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার দিয়ে তৈরি। আর এখানে কিন্তু ঝর্ণার ব্যবস্থা করা হবে, উপর থেকে জল এই পাহাড়ের যে সেট আপটা এখান দিয়ে গড়িয়ে গড়িয়ে নিচের দিকে নিচের দিকে পড়বে, আর সেই সম্পূর্ণ ব্যবস্থা কিন্তু এখানে করা হবে। বোঝা যাচ্ছে যে এই যে যে পুজো মণ্ডপটা অসাধারণ সুসজ্জায় সজ্জিত হবে। তো দর্শক এরপরে যে আমরা যে পুজো মণ্ডপে এসেছি সেটা হচ্ছে দেখতে পাচ্ছ পুষ্পক। এটা হচ্ছে মাঠের একদম পূর্ব সাইডে এই পুষ্পক ক্লাবটা রয়েছে। এবার আমরা দেখে নেব যে এই পুষ্পক এবার কি থিম করতে চলেছে, কি ধামাকা দিতে চলেছে। তো চলো এই পুষ্পক ক্লাবের সেই ধামাকাটা তোমরা দেখি। আর এই দেখো পুষ্পকের যে স্ট্রাকচারটা, এটা কিন্তু এখনো মানে কমপ্লিট হয়নি, হচ্ছে। দেখে হয়তো বোঝা যাচ্ছে যে এটা কোথাও ছিল, মানে পুজোর সময়, দুর্গাপুজোর সময় কোথাও এই প্যান্ডেলটা হচ্ছিল, এখন কিন্তু সেটা খুলে নেওয়া হয়েছে, এই জন্য একটু মোটামুটি দেরি হচ্ছে। এবার আমরা ক্লাবের সদস্যের সাথে একটু কথা বলে দেখবো যে এবার তারা কি আমাদের সামনে প্রেজেন্ট করতে যাচ্ছে। তো চলো।
দাদা নমস্কার।
হুম, নমস্কার।
দাদা, আপনাদের ক্লাবের নাম,
আড়ংঘাটা পুষ্পক ক্লাব,
কত বছরে পদার্পণ করলো, এবছর আপনাদের কি থিম রয়েছে একটু যদি ডিটেলসে বলেন, একটু জোরে বলবেন।
সাতাশ বছর। এবার আমাদের যে থিম আছে, মায়াপুরের যে নতুন ইস্কনটা হয়েছে, হ্যাঁ, যেটা আমরা সূর্য মন্দির বলছি, সে তার আদলেই আমাদের মন্দিরটা তৈরি হচ্ছে।
কি কিছু কি বিশেষ চমক থাকছে আলাদাভাবে মডিফাই করে?
মনে হয় চমক অবশ্যই, ওখানের থেকে এখানে অবশ্যই আমাদের প্যান্ডেলটা খুবই ভালো হবে আশা করা যায়, দর্শক সন্তুষ্ট হবে।
এই যে একই মাঠে চারটে পুজো, আড়ংঘাটার মতো একটা মানে জায়গায় এক একই মাঠে চারটে পুজো, এরকম তো আমরা দেখতে পাই না কোথাও, পশ্চিমবঙ্গের কোথাও হয় কিনা আমার নিজের মনে সন্দেহ আছে, সেই ব্যাপারে কি বলবেন?
না, এই চারটে পুজো আমরা বহুদিন থেকেই করছি, আমাদের সাতাশ বছর। এখানে আমরাই পুষ্পকেই প্রথম আসি, তারপরে আসে এক এক করে বাকি চারটে ক্লাব, তিনটে ক্লাব। খুব আমরা গবেষণা করি, আমরা পুজো চালাই, কোনো রকম প্রবলেম আজ পর্যন্ত হয়নি। নিজেদের মধ্যে কোনো রকম অশান্তি ঝামেলা নেই, সুন্দরভাবে আমরা পুজো করে যাচ্ছি এবং ভবিষ্যতেও করব।
এবার একই মাঠে যখন চারটে পুজো, তখন একটা কম্পিটিশনের ব্যাপার চলেই আসে, না চাইতেও, আমি যদি নাও চাই একটা কম্পিটিশনের ব্যাপার চলেই আসবে, সেই ব্যাপারে কি বলবেন?
না, এটা সেরকম কোনো আমরা কোনো পুজো করি কম্পিটিশনের জন্য না, আমরা পুজো আনন্দ করি, সাধারণ মানুষকে আনন্দ দিই, এটা হচ্ছে আমাদের কাজ। আমরা ওই কম্পিটিশন করবো বা আমাদের একটা প্রাইজ দরকার, ওইসব ব্যাপারে আমরা পুজো করি না, আমরা চেষ্টা করি ভালো কিছু দেওয়ার।
দর্শক দেখতে পাচ্ছ কাজটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি। আর এই যে যে এবার হচ্ছে মায়াপুরের যে ইস্কন মন্দির আছে, সেই ইস্কন মন্দিরে যে সূর্য মন্দিরটা আছে, সূর্য মন্দিরের আদলে কিন্তু তৈরি করা হচ্ছে বিষয়টা। এ আর দাদার মধ্যে শুনতেই পেলে এটা কিন্তু তিরিশ তারিখে উদ্বোধন করা হবে। তার তার জন্য কাজ কিন্তু জোর কদমে চলছে। দেখতে পাচ্ছ ভিতরের যে সিস্টেমটা। তো দর্শক এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু Young Star ক্লাব। আর তারপরে এই পাশটা পূর্ব দিকে, মাঠের পূর্ব দিকে আছে কিন্তু পুষ্পক ক্লাব। আর মাঠের যে উত্তর আর পূর্ব কর্নারটা ওই দিকটায়, তো আমরা এবার ওই দিকটায় যাব। তিন নাম্বারটা ওটা হচ্ছে কিন্তু হিউম্যান লাভার্স ক্লাব। আর দেন তারপরে আমরা যাব চার নাম্বার ক্লাব, সেটা হচ্ছে নিহারিকা ক্লাব। তো চলো আমরা এখন হিউম্যান লাভার্স ক্লাবে যাই। তো দর্শক আমরা কিন্তু এখন চলে এসেছি সেই হিউম্যান লাভার্স ক্লাবে। তো চলো এবার এই হিউম্যান লাভার্স ক্লাবে কি থিম হচ্ছে সেই গিয়ে শুনি।
দাদা নমস্কার। দাদা বলছি আপনাদের ক্লাবের নাম,
হিউম্যান লাভার্স অ্যাসোসিয়েশন।
বলছি এবছর আপনাদের থিম আর কত বছরে পড়লো?
এটা আমরা যাপন উদযাপন, এই ফুল দিয়ে প্রত্যেকটা জন্ম থেকে মৃত্যু, প্রত্যেকটা অনুষ্ঠান সব কিছুতেই দেখুন ফুলের প্রয়োজন। সেই ফুলের যে গুরুত্ব বা প্রয়োজনীয়তা সেটাকে এখানে থিমের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
এটা কত বছরে পদার্পণ করলো পুজো?
সতেরো বছর।
সতেরো বছরে, তাই তো? কবে ওপেনিং হবে?
কালী পুজো দুদিন আগে, উনত্রিশ তারিখ।
উনত্রিশ তারিখ, তাই তো? আর মানে অন্য কি লাইটিংয়ের কিছু চমক আলাদা কিছু থাকছে?
না, আলাদা করে লাইটিং কিছু থাকে না, থিমের পুজো তো, জাস্ট থিমের যতটুকু প্রয়োজন লাইট ততটুকুই থাকে।
অ্যাপ্রক্সিমেটলি আপনাদের এবছর বাজেট
মোটামুটি ন লাখ।
ন লাখ মতো, তাই তো প্যান্ডেলে?
এটা প্যান্ডেলের বলছি।
আর প্রতিমা থেকে কি আলাদা কোনো চমক রয়েছে?
না, প্রতিমা হ্যাঁ, মানে পদ্মের উপরে ফ্লাইংয়ে বসে থাকবে।
আচ্ছা, প্রতিমার যে শিল্পী সেটা কি, তিনি কি লোকাল নাকি অন্য কোথা থেকে আসে?
আশুতোষ পাল,
তার লোকেশন কৃষ্ণনগর, আনন্দনগর।
আনন্দনগর।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
আর এই দেখ এই দেখতে পাচ্ছ এটা কিন্তু ফুল তৈরি করেছে, এই সম্পূর্ণ কিন্তু পিচ বোর্ড দিয়ে কিন্তু ফুল তৈরি করা। আর এই হিউম্যান লাভার্স প্রতিবার কিন্তু থিমের উপর বেশি জোর দিয়ে থাকে, এবারও তার ব্যতিক্রম না, সব কিন্তু কিন্তু থিমের উপর নির্ভরশীল। দেখতে পাচ্ছ সবটাই ফুল দিয়ে সুন্দর ডেকোরেশন করেছে। তো দর্শক, তিন নম্বর পুজো মণ্ডপটা তোমরা দেখলে হিউম্যান লাভার্স অ্যাসোসিয়েশন। আর এবার চার নম্বরে আমরা যাব এই পাশে দেখতে পাচ্ছ যে নিহারিকা ক্লাব, এই নিহারিকা ক্লাব। আর আজকে তোমাদের আমি শুধু এই মাঠের যে চারটে পুজো মণ্ডপ সেটা নিয়েই আমি আজকের ভিডিওটা করব। চারটে পুজো কে কোথায় হচ্ছে সেটা এবার নেক্সট পার্টে কিন্তু আড়ংঘাটে আর কোথায় কী আছে সেই সম্পূর্ণ কিন্তু তোমাদের আমি জানাবো। আহ দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছ চলে এসেছি সেই নিহারিকা ক্লাবে। আর নিহারিকা ক্লাবে কিন্তু এখনও কোনো কোনো কিছু কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছ সব কিছু পড়ে আছে, এই জিনিসগুলোই কিন্তু সেট আপ করা হচ্ছে। আর এই পাশেও দেখতে পাচ্ছ সব। আর এইখানে আমরা যাব, কিন্তু ক্লাবের কোনো লোককে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে এখানে কি থিম হচ্ছে। তাও দেখি ওনাদের সাথে একটু কথা বলে দেখি যে এবারের থিমটা ওনারা কী করতে চলেছে। ও এবার কিসে কি প্যান্ডেল হচ্ছে, থিমটা কি এবার, থিমটা কি? শুনতে পেলে যে এই জায়গাটা শুধু এমনি প্যান্ডেল হচ্ছে, এখানে কোনো ক্লাবের সদস্য নেই, তাই ওনাদের সাথে কথা বলতে পারলাম না। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু সাধারণভাবে প্যান্ডেল করা হচ্ছে। এই যত পুজো মণ্ডপ আছে সবগুলো কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি আবার আসবো এবং তোমাদের দেখানোর চেষ্টা করবো এই যে যে আদো আদো যে মণ্ডপগুলো হচ্ছে সেটা সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে কেমন লাগবে সেই সম্পূর্ণ বিষয় তোমাদের আমি তুলে ধরবো। তার জন্য কিন্তু আমার এই ভিডিওটা তোমাকে সম্পূর্ণ দেখতে হবে আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো আমার যত ভিডিও আমি পোস্ট করবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছাবে এবং তোমরা দেখে সব জানতে পারবে। আর এবার আমি তোমাদের বলে দেবো রুট ম্যাপটা কীভাবে আসতে হবে, কারণ এটা কিন্তু একটা প্রপার এলাকা, সেটা আড়ংঘাটা স্টেশন আছে, যে যে কেউ ওই গেদে লোকাল ধরে যদি আমি কলকাতা বা অন্য দিক থেকে আসি তাহলে গেদে লোকাল ধরে আমরা আড়ংঘাটা স্টেশনে নামবো। আর আড়ংঘাটা স্টেশনে নামলেই যে আপ যে স্টে আপ যে প্ল্যাটফর্ম, আপ প্ল্যাটফর্ম থেকে বেরোলেই কিন্তু পুজোগুলো শুরু হয়। প্রথমে কিন্তু বেরো পড়বে যে ছোটো ছোটো মাঠ বা পার্কের মাঠ, সেখানে কিন্তু এবার সব থেকে দামি দুটো প্যান্ডেল হচ্ছে, যে ওখানে কিন্তু বিগ বাজেটের প্যান্ডেল হচ্ছে। তারপরে কিন্তু একটু পেরোলেই কিন্তু এখানে এসে সেই ফুটবল খেলার মাঠটা, যেখানে দেখতে পাচ্ছ একসাথে চারটে পুজো হচ্ছে। তো এই এর জন্য কিন্তু আলাদা কোনো টোটো বা স্টেশনে নেমে টোটো অটো এগুলোর কোনো দরকার নেই, স্টেশনে নেমেই পায়ে হাঁটা দুই থেকে এক মিনিট পরেই কিন্তু তোমাদের পুজো সব শুরু হবে, দেখতে পারবে যে সবগুলো পায়ে হেঁটেই দেখা যায়। এখানে প্রচুর পরিমাণ লোক হয়। আশেপাশে যারা আমার এই ভিডিওটা আশেপাশে থেকে দেখছো তারা সবাই জানো যে আড়ংঘাটা একটা খ্যাতনামা পুজো বিশেষ করে কালী পুজো বলতে যেটা বুঝি আমরা সেটা হচ্ছে আড়ংঘাটা। তো আড়ংঘাটা সবাইকে আসার অনুরোধ রইল। তো এর পরের পার্টে আমরা বাকিগুলো দেখানোর চেষ্টা করব। আর আমি শুনতে পেয়েছি যে এবার আড়ংঘাটা যে পার্কের মাঠে বা ছোটো মাঠে যে বিগ বাজেটের সবথেকে বড় যে মা কালী হচ্ছে, সেটা তোমাদের আমি নেক্সট পার্টে বলবো। তো বন্ধুরা চলো, খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নমস্কার।